৭ম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের গণিত বইয়ের অষ্টম পৃষ্ঠার ২ নম্বর অঙ্ক, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। এখানে ক, খ, গ এই তিনটি অঙ্ক সমাধান করব। দেখো ক নম্বর 225, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে গেলে আগে জোড়া করে নিয়ে এবার ডান পাশ থেকে, তাহলে এখানে তিনটে সংখ্যা আছে 1 2 3, তাহলে জোড়া করে নিলে এর উপরে একটা টান দিয়ে নিবা, নেওয়ার পরে এদিক দিয়ে একটা টান দিবা, যেটা বেজোড়া থাকবে, এখানে 2 বেজোড়া, এর বর্গমূল আসলে কত আছে? এর আগে ক্লাসে দেখাছিলাম যে একের বর্গমূল 1, তারপরে দুইয়ের বর্গমূল 4, তিনের বর্গমূল 9, মানে ওই সংখ্যা দিয়ে ওই সংখ্যাকে গুণ। তাহলে এখানে আমরা দুইয়ের বর্গমূল 4, 2 হবে না 1 হবে, তাহলে 1 নেই, 1, তাহলে এখানে 1 বসাইলে বিয়োগ করে দেই, দুইয়ের থেকে 1 দিলে 1 থাকে। বর্গমূল নির্ণয় করার নিয়ম হচ্ছে জোড়া করে নামে নিতে হবে। তাহলে এখানে জোড়া আছে 25, এদিক দিয়ে একটা টান দেই, দিলে একের ডাবল কত হয়? একের ডাবল 2, একের ডাবল 2। তাহলে এখানে কল্পনা করবে এমন একটা সংখ্যা নিবা যে এখানে বসে সেটা গুণ করলে যেন হয় এটা সমান হয়, আর বড় হওয়া যাবে না, এর থেকে কম হতে পারবে। অর্থাৎ এমন একটা সংখ্যা বসাবা যেন গুণ করলে হয় এইটা হয়, এর থেকে বড় হওয়া যাবে না, মানে 125-এর বড় হওয়া যাবে না। তো দেখি কত দেওয়া যায়। আমরা যদি দেই 5, তাহলে এখানেও 5 দেবো, দেখি তাহলে এখানে হলো 25, তাহলে 25কে আমরা যদি 25কে দিলে আমরা 5 দিয়ে গুণ করে দেওয়া কত হয়? 5 5 25-এর 5, হাতে থাকলো 2, 5 দুগুণ 10 আর 2 12, মিলে গেছে। তাহলে আমরা 5 ঠিক আছে বসানো, তাহলে 125 বিয়োগ করলে 0। সুতরাং 225 এর বর্গ মূল আমরা রুট দেব, বর্গমূল নির্ণয় করলে রুট দিতে হয়।
225, 25-এর বর্গমূল দাঁড়ালো কত? 15। তাহলে উত্তর 15। তাহলে কর উত্তর পাইলাম আমরা কত? 15। খ নম্বর 961 কর মতোই এখানে 1 2 3টে সংখ্যা আছে, তাহলে জোড়া করে নেই। তাহলে বেজোড়া থাকলে 9, এদিক দিয়ে একটা টান দেই। তাহলে আমরা জানি 9-এর বর্গমূল হচ্ছে 3, তাহলে এখানে 3 বসালে 3 তিরিকে 9। এখন জোড়া করে নামিয়ে নিতে হয় বর্গ নির্ণয়ের ক্ষেত্রে। তাহলে 61, আমরা এখানে 3-এর ডাবল কত হয়, মানে 3-এর ডাবল বলে 3 দিয়ে 2 দিয়ে গুণ করলে 3 দুগুণ 6, তাহলে সেই 6 আমরা এখানে বসাইতে পারি। এমন একটা সংখ্যা বসাও যেন গুণ করলে 61 হয় বা তার থেকে বড় হওয়া যাবে না, কম হতে পারে। তাহলে 1 বসাই, 1, তাহলে 61কে 1 দিয়ে যদি গুণ করি তাহলে 1, 6কে 6, দেখো 61, বিয়োগ করলে 0। সুতরাং 961 এর বর্গমূল রুট ওভার 961 সমান সমান কত হবে? তাহলে 31। উত্তর উত্তর 31। এবার দেখো গ নম্বরটা 3969, এটা জোড়া জোড়া করে নেই, এদিকে একটা টান দেই। তাহলে আমরা এমন একটা নেব, বর্গ সংখ্যা নেব যেন 39 তো নয়, 6 নেওয়া যায়। 6 দিয়ে 6 গুণ করলে কত হয়? 6 6 36। তাহলে এখানে আমরা 36 বসাই, বিয়োগ করলে 9 থেকে 6 গেলে 3। এখন জোড়া করে নামিয়ে নিতে হয়। 6-এর ডাবল কত? 12। তাহলে এখানে এমন একটা সংখ্যা বসাও যেন গুণ করলে 339 হয়। তাহলে কত বসানো যাবে চিন্তা করো দেখি। 3, সরি এখানে হবে 6, তাহলে আমরা 3 বসাই, 3, তাহলে হলো 123। দেখো 123, 3 দিয়ে গুণ করলে 3 তিরিকে 9, 3 দুগুণ 6, 3 একে 3, মিলে গেছে।
বিয়োগ করলে 0। সুতরাং 3969 এর বর্গমূল রুট করলে কত হবে? 63। উত্তর 63। খুদা হাফেজ।